এই চায়না দুয়ারি জাল নদী খালে বিলে হাওরে বিমলা মাছ, মাছের ডিম সবকিছুকে বিনষ্ট করে ফেলে। এই চায়না দুয়ারি জাল হাওরের জলজ বাস্তুতন্ত্রকে ধ্বংস করে ফেলছে। এই চায়না দুয়ারি জাল এই চায়না দুয়ারি জাল এই অঞ্চলের জলজ যে মাছ, মিঠা পানির মাছ, সেই মাছের প্রজনন বংশ বিস্তার সম্পূর্ণভাবে ধ্বংস করার জন্য যে পায়তারা, যে চায়না দুয়ারি জালের যে বিধ্বংসী কর্মকাণ্ড, এগুলোর উৎপাদন, মজুত, ব্যবহার এবং আমদানি সম্পূর্ণভাবে নিষিদ্ধ করতে হবে প্রশাসনকে এবং মনিটরিং এর মাধ্যমে, মোবাইল বোর্ডের মাধ্যমে এই বাংলাদেশ থেকে চায়না দুয়ারি জালকে উচ্ছেদ করে এই অঞ্চলের মাছ, এই অঞ্চলের প্রাণবৈচিত্র্যকে বাঁচাতে হবে। এই অঙ্গীকার নিয়ে আজকে গ্রিন কোয়ালিশন নেত্রকোনা জেলা কমিটি এই আয়োজন করেছে। এই আয়োজনে যারা অংশগ্রহণ করেছেন, শিক্ষার্থী, শিক্ষক, ছাত্র, সাংবাদিক, প্রকৃতিপ্রেমী এবং জেলে ভাইরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
থাকুক আপনাদের এই কর্মসূচি অব্যাহত থাকুক, এই দুষ্ট মানুষের বিরুদ্ধে আপনাদের অভিযান, এই অভিযান যদি অব্যাহত থাকে অন্ততপক্ষে সমাজ রাষ্ট্রের কোনো স্বার্থ না, এটা জনগণের স্বার্থ। আমরা মাঝে মাঝে থাকতে চাই। আমরা প্রশাসক মহোদয়কে আপনি শুনছেন কিনা জানি না, হয়তো কোনো লাইভের মাধ্যমে আপনি দেখতে পাচ্ছেন আপনার একটা টান আছে, মোহ আছে, প্রেম আছে। আপনি এই হাওরের দুই দুই খড় এবং দুই মুঠি ভাত পাতা চান বন্ধ করুন অনতিবিলম্বে এবং এগুলোর জন্য বিশেষ
এই মিঠা পানির মাছ আজকে বিলুপ্তির পথে। এই মিঠা পানির মাছকে বিলুপ্ত হওয়ার কারণে আজকে আমরা যেমন অর্থনৈতিকভাবে যেমন আমরা দুর্বল হয়ে যাচ্ছি, ঠিক তেমনি আজকে আমরা সেই পুষ্টিকর সুস্বাদু মাছ থেকে বঞ্চিত হচ্ছি। আমরা জানি বিগত কয়েক বছর ধরে যেমন কারেন্ট জাল ব্যবহার হচ্ছে, কারেন্ট জালের মাধ্যমে যেভাবে মাছ নিধন হচ্ছে, ঠিক তেমনি ভাবে নতুন করে আরেকটি বড় ধরনের এই মিঠা পানির মাছ বা হাওর খাল বিলের মাছ নিধন করার বড় একটি যন্ত্র আবিষ্কৃত হয়েছে, চায়না দুয়ারি জাল, যার মাধ্যমে শুধু এই মাছই বিলুপ্ত হচ্ছে না, মাছের সাথে সাথে জলজ যে সকল প্রাণী আছে তারাও কিন্তু আজকে হুমকির সম্মুখীন। এটা এমন একটি জাল, দীর্ঘ অনেক লম্বা আকৃতির জাল, যেখানে মাছের সাথে সাথে শামুক, ঝিনুক সহ বিভিন্ন প্রজাতির জলজ প্রাণীগণ এটার মধ্যে ধরা পড়ে এবং যারা এটা মাছটা ধরে তারা এটাগুলিকে পরে ধ্বংস করে ফেলে। আমরা দেখতে পাচ্ছি।
বিষয় নিয়ে, সেটা হলো যে হাওরের মাছগুলি কিভাবে রক্ষা করা যায়। অবাক কাণ্ড হলো, ইলিশ মাছ যা আমরা সাধারণ মানুষরা খাইতে পারি না, সেইটা রক্ষা করার জন্য একুশ দিন এক মাস বন্ধ রাখা হয়। অথচ হাওরের মাছ রক্ষা, হাওরের যখন উজ্জে লাগে ওই সময় হাওরের মাছগুলি ডিম পাড়তে পারে যেন নির্বিঘ্নে, সেই ব্যবস্থা করা হয় না, মানুষ ধরে খায় ফেলায়। যা হোক, আমরা সম্পদ উপদেষ্টা উনি যথেষ্ট জ্ঞানী এবং দেশের কথা চিন্তা করেন, কিন্তু হাওর নিয়ে কেন জানি উদাসীন। এই জিনিসটা আমার বোধগম্য হয় না। প্রশাসনের লোকরা ওইখানে হাওরগুলি উপজেলা আছে, যদিও নয় ইঞ্চির নিচে ইলিশ মাছ বাজারে বিক্রি হয় পাঁচ ছয়শো টাকা, আর একটু বড় হইলে আমাদের ধরাছোঁয়ার বাইরে হাজার টাকার উপরে দুই হাজার আড়াই হাজার টাকা কেজি। অথচ আমাদের যে হাওরের মাছগুলি সেগুলি দিয়ে আমাদের জীবন বাঁচবে, আমাদের পুষ্টি পাবো, কিন্তু হাওরের মাছগুলি কেন এইভাবে ধ্বংস করা হবে? কেন, কি কারণে, কি ষড়যন্ত্র? এটাও কি নদীর মতন ষড়যন্ত্র যে নিচু ব্রিজ করা হবে যেন নৌকা না যেতে পারে, হাওরের যেন মাছ না থাকতে পারে? এইটাও কি একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র? আর নাহলে চায়নার যে জালগুলি, নিষিদ্ধ জালগুলি যেদিক দিয়ে আসে, সেগুলি কেন সরকার বা কাস্টমস বা এনবিআর ধরতে পারে না, পুলিশ ধরতে পারে না? কি কারণে এইরকম এইরকম উদাসীনতা কেন? এই এই মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টাকে অনুরোধ করবো এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করার জন্য। ধন্যবাদ।
থাকে কিংবা আরো পোনা মাছ থাকে, ছোট বড় সব ধরনের মাছ এই জালের বাড়ি খেয়ে অন্যান্য মাছ মারা যায়। এইভাবে যদি এই ধারাবাহিকতা চলতেই থাকে, এক সময় আমরা আমাদের মাঝখান থেকে আমাদের যে দেশীয় মাছগুলো আছে সবকিছু হারিয়ে যাবে। এই জন্য আমি এটার ঘোর বিরোধিতা করছি এবং এটা যেন বিলুপ্ত হয় সেজন্য প্রশাসনের কাছে আবদার রাখছি। ধন্যবাদ।
পারি না, এর জন্য এগুলোর সমস্যা হয়। আমি ক্লাস টেনে পড়ি। আমি স্কুল থেকে অনেক অনেক জায়গা থেকে দেখতে পাই খালে বিলে মাছ অনেক মানুষই ধরে কারেন্টের জাল ব্যবহার করে, তার জন্য আমাদের দেশে অনেক ক্ষতি হয়ে থাকে।
এই অঞ্চলের মাছ, এই অঞ্চলের প্রাণ বৈচিত্র্য সুরক্ষা করার জন্য আজকে এই মানববন্ধনের আমাদের তানভীর ভাই আছেন। আমরা হাওরের প্রাণ বাস্তুতন্ত্রকে পুনরুদ্ধার এবং এগুলোকে রক্ষা করার বাস্তুতন্ত্র সুরক্ষা করো, হাওর প্রাণ বৈচিত্র্য বাঁচাও। হাওরের সাংবাদিক যারা আছেন, জেলেরা আছেন, সকলে মিলে জলজ বাস্তুতন্ত্রকে আজকে আমাদের এই চায়না দুয়ারি জালের বন্ধের জন্য সে দলের মাছের নীরব ঘাতক হিসাবে কাজ করছে। এই জালকে আমাদের ছেলে সংগঠনের জানোমা জাল নদী মাছের।
হাওর এলাকায় এই মাছ বিলুপ্ত হয়ে যেতেছে। হ্যাঁ, না হয় দেশের মাছ বিলীন হয়ে যাবে। এইভাবে কি রক্ষা করা যায় এই ব্যবস্থা বাংলাদেশ সরকার এগুলি প্রশ্ন বন্ধ করার হাওরের ক্ষতি হবে। ধন্যবাদ। বিভিন্ন জায়গায় এই মাছের চলাচল বন্ধ করে বান্ধে দিয়ে মাছের চলাচল বন্ধ করে দেয়, এটাও একটা ক্ষতি বিশাল ধরনের। মাছ হাওর চলাচল করতে পারে না, খালে বিলে বাঁধ দেবে না হয়। সরকারিভাবে যে নিষেধ আছে যে ভাত হওয়া সম্পূর্ণ বেআইনি, আইন নীতিমালায় আছে, এটা দেবে না হয়, এটা আপনারা লক্ষ্য করবেন।